চাকরি চাই, চাকরি চাই।
Kohli goes down the ground. Kohli goes out of the
লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে।
ওখানে কি করছিলে?
খেলছি।
বইগুলো পড়া শেষ হয়েছে তো?
না।
কেন?
বই পড়তে আমার ভাল লাগে না।
আমার কি পরের বাড়ির ঝি চাকরানি হয়ে থাকবে?
কিন্তু কোন লেখাপড়া এটা শেখাবে কে? Rabindranath Thakur, Lata Mangeshkar, Sachin Tendulkar, Bill Gates, Mark Zuckerberg, Akshay Kumar, Aamir Khan, Narendra Modi, Adani, Dhirubhai Ambani. এনাদের ভেতরে একটা কমন মিল আছে। এই তো আপনি ভুল ধরেছেন, এনারা সবাই দেশের ভেতরে বিখ্যাত তেমনটাই নয়, এনারা জগৎ বিখ্যাত এটা ভাবছেন তো? না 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 না, এর বাইরেও এনাদের ভেতরে একটা মিল আছে। এনারা পুঁথিগত শিক্ষায় তেমন কেউ শিক্ষিত নন, অথচ সচিন টেন্ডুলকার, বিরাট কোহলির মতো আমরা সবাই হতে চাই। হব কিভাবে এটা জানা নাই, তাই আমরা রোজ দশটা চারটা স্কুলে যাই। কেন যাই? কারণ ওই যে বললাম, লেখাপড়া শেখে যে। এটা শৈশব থেকেই আমাদেরকে শেখানো হয়েছে বা গেলানো হয়েছে। তাই আমরা নিয়ম করে স্কুলে যাই, কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, কিংবা অন্যের স্বপ্ন পূরণ করার জন্য চাকরি করতে যাই। প্রশ্ন হচ্ছে, আমাদের স্বপ্ন কোথায়?
अंबानी, विराट कोहली, आमिर खान, नरेंद्र मोदी, ये सब हमारे इस करंट एजुकेशन सिस्टम के ट्रैप में नहीं फंसे।
A lot of kids just in, in school kind of puzzled as to why they're there. <laughs>
এখন আমরা যে শিক্ষানীতিতে আবদ্ধ হয়ে আছি, এটা একটা ট্র্যাপ। এই ট্র্যাপ আজকে বানানো হয়নি, দীর্ঘদিন আগে এই ট্র্যাপ বানানো হয়েছিল, আঠেরোশো ছয় খ্রিস্টাব্দ।
নেপোলিয়ান বনাম দুর্ধর্ষ প্রাসিয়া। প্রাসিয়াকে হারানো মুখের কথা ছিলই না। তারপরেও নেপোলিয়ান বোনাপার্ট প্রাসিয়াকে যাচ্ছে তাই ভাবে হারিয়ে দেয়। প্রাসিয়া যখন হিসেব করতে বসে তারা এই যুদ্ধে হেরেছে কিভাবে, তখন তাদের মাথায় আসে তাদের সৈন্যরা নিজেদের মনমানি করছিল, অথচ নেপোলিয়ানের সৈন্যবাহিনী নেপোলিয়ানের কথা মতোই চলছিল। যেহেতু প্রাসিয়ার সৈন্যবাহিনী নিজেদের মতো করে যুদ্ধে অংশগ্রহণ করছিল, নিজেদের মতো করে ডিসিশন নিচ্ছিল, তারা উপরওয়ালার ডিসিশন মানছিল না। তখন থেকেই শুরু হয় এক শিক্ষানীতি, আট বছরের জন্য এক শিক্ষানীতি, যে শিক্ষানীতিতে স্বপ্ন দেখা বারণ, যেটা শেখানো হচ্ছে সেটাই করতে হবে গ্রহণ। প্রাসিয়া থেকেই এই শিক্ষানীতি ভারতে চলে আসে। সময়টা আঠারোশো পঁয়ত্রিশ। লর্ড ম্যাকলে ভারতবাসীকে ইংরেজি শেখাতে চেয়েছিলেন। কোন ইংরেজি? যে ইংরেজি শিখলে ভারতীয়রা ইংরেজ হয়ে যাবে, মানে রক্ত মাংসে চেহারাতে তারা ভারতীয় থাকলেও তারা আসলেই ইংরেজ হয়ে যাবে, তাদের আচরণটা ইংরেজের মতো হয়ে যাবে। খুব সহজে তাদেরকে দিয়ে ভারতীয়দেরকে শাসন এবং শোষণ করানো যাবে। আঠারোশো পঁয়ত্রিশ থেকে যে শিক্ষানীতি লাগু হয়েছিল সেই শিক্ষানীতি এখনও বহাল তবিয়ত বেঁচে রয়েছে। এই শিক্ষানীতির উদ্দেশ্যই ছিল কৃতদাস বানানো, মনের দিক থেকে কৃতদাস। আমরা দেখেছি কীরকমভাবে ইংরেজরা ভারতীয়দেরকে বশীভূত করে তাদেরকে দিয়েই দেশকে শাসন এবং শোষণ করিয়ে গেছে দীর্ঘদিন। কিন্তু সে তো বহু বছর আগেকার গল্প। আমরা স্বাধীনতা পেয়েছি তারও সাতাত্তরটা বছর কেটে গেছে। ক্ষমতার হস্তান্তর হয়েছে, হাতের পরিবর্তন হয়েছে, এই হাত থেকে এই হাতে ক্ষমতা এসেছে, পাল্টায়নি কিছুই। সেই দশটা চারটার স্কুল, স্বপ্নভঙ্গের হাহাকার।
আমি দশ বারোটা জায়গায় ট্রাই করেছি মেকানিক্যাল সংক্রান্ত, যেমন মানে যে কোনো মেকানিক্যাল ড্রাফটসম্যান বলুন বা সাইট ইঞ্জিনিয়ার বলুন, যেইভাবে মানে ছোটোখাটো পোস্টেও আমি অ্যাপ্লাই করেছি, আমি কাজটা শিখতে পারি যার যেখানে। কিন্তু যেখানে যাচ্ছি সেখানে মোটামুটি না, তুমি এক্সপিরিয়েন্স না হলে হবে না।
कहते थे कि यूपी युवाओं का राज्य है, आंदोलनकारियों का राज्य है, लेकिन आज हकीकत ये हो गई कि उत्तर प्रदेश भारत का सबसे बड़ा बेरोजगार युवाओं का राज्य बन चुका है।
देखिए, आज की जो युवा मांग रहा है नौकरी, ये सब उसको हिंदू मुस्लिम में बांट दिया जा रहा है।
आए दिन बच्चे फ्रस्ट्रेट हो गए सर, कई बार आत्महत्या करते हैं।
Package awaits you, perhaps not anymore. The news coming out of the I I Ts is worrying. In the Bombay campus, thirty-six percent students are yet to be placed. We're talking about the best engineering college in India. Last year was more of the same. We looked at other I I Ts too. In the Delhi campus, forty percent students were not placed in twenty twenty-three. In Kanpur, thirty-one percent are yet to be placed.
আমরা একটা ভালো স্কুলের জন্য লড়াই করি। কেন? একটা ভালো স্কুল মানে একটা চাকরি, একটা চাকরি মানে একটা বড় বাড়ি, একটা বড় গাড়ি। কিন্তু ভারতবর্ষের গল্প বলছে পঁয়ষট্টি শতাংশ বেকার এই দেশে। তাহলে এত গ্র্যাজুয়েশন, এত মাস্টার্স গেল কোথায়? ওই যে রাস্তার ধারে চাকরি চাই চাকরি চাই বলে চিৎকার করছে, যাদের স্বপ্নগুলোকে তাদের মা বাবারাই বিক্রি করে দিয়েছে।
কর্মসংস্থান নিয়ে প্রশ্ন খোদ কৃষিমন্ত্রী। মাধ্যমিকের পর আরও শিক্ষিত বেকার তৈরি হয়ে গেল। বিএ এম এ করেও চাকরি নেই, সবাই এখন চাকরি চাইছে। কোথায় গিয়ে কি পাশ করলে চাকরি? শূন্যে প্রশ্ন ছুড়ে বিতর্কে খোদ মন্ত্রী। রাজ্যে শিক্ষিত বেকার তৈরি হচ্ছে, তাদের সংখ্যা ক্রমশই বাড়ছে। এডুকেশন ফেয়ারে এসে এই কথাই বললেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
আমরাই আমাদের ছেলে মেয়েদেরকে এটা গেলাই, ভালো স্কুলে যাও, ভালো করে পড়াশোনা করো, যেটা গেলানো হচ্ছে অন্ধের মতো গিলে যাও, নিজের স্বপ্ন বলে কিচ্ছু নেই। তোমাকে ডাক্তার হতে হবে, উকিল হতে হবে, মাস্টার হতে হবে। তার স্বপ্নটা কোথায় যাবে সেই হিসেব কে নেবে? একদিন সেই বাচ্চাটাই ওটাই তার স্বপ্ন ভেবে নেয়, যেটা তার মা বাবা বহু বছর আগে তাকে গিলিয়েছিল। পরিণাম বেকারত্ব।
दुनिया की सबसे घटिया लाइन जो कि मैंने आज तक सुनी है कि पढ़ोगे लिखोगे तो बनोगे नवाब और खेलोगे कूदोगे तो होंगे खराब। इंडिया में पेरेंट्स और टीचर्स बच्चों से सिर्फ तीन चीज़ें चाहते हैं, मार्क्स, मार्क्स और मार्क्स। और स्कूल भी बच्चों से सिर्फ तीन चीज़ें ही चाहता है, फीस, फीस और फीस। आज से चार साल पहले जब मैं ट्वेल्थ क्लास में था तभी मैंने डिसाइड कर लिया था कि जब मेरे यूट्यूब चैनल पर कई सारे सब्सक्राइबर्स हो जाएंगे तब मैं इस टॉपिक पर एक वीडियो ज़रूर बनाऊंगा, क्योंकि बारह साल पढ़ने के बाद में मुझे रियलाइज़ हो चुका था कि भारत का एजुकेशन सिस्टम एकदम रद्दी और कबाड़ है और इसमें मेरे और लाखों करोड़ों बच्चों के सालों बर्बाद हो गए, लेकिन फिर भी सबको ज़बरदस्ती पढ़ना पड़ा।
আমরা ধরেই নিয়েছি একটা চাকরি পেলে সুস্থ স্বাভাবিক জীবন। তাই আজীবন আমরা চাকরির পিছনে ছুটতে থাকি। কেউ কেউ হয়তো চাকরি পেয়েও যাই। রোজ দশটা চারটার নিয়ম মেনে অন্যের স্বপ্ন পূরণ করে যাই। বেলার শেষে অবেলায় বসে যখন এই চিন্তা করি একটা জীবনে পেলাম কি কি, তখন দেখি পুরোটাই ফাঁকি। অন্যের স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের প্রত্যেকটা স্বপ্নকে মাটি করেছি, তখন আর করার কিচ্ছু থাকে না। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি আমাদের ছেলে মেয়েদের স্কুলে কলেজে পাঠাবো না, আর নতুন করে কিচ্ছু শেখাবো না? না, আমি সেই কথা মোটেও বলছি না। আমি এটা বলতে চাইছি,
द्रोणाचार्य ने सभी पांडवों को उनकी काबिलियत के अनुसार शिक्षा दी थी, जैसे अर्जुन को तीर कमान की, भीम को गदा की, नकुल को तलवार की और युधिष्ठिर को भाला की। अगर वो अर्जुन से कहते कि तू धनुष भी चला और उसके साथ साथ में तुझे गदा में भी मास्टरी हासिल करनी है, अगर तू गदा में मास्टरी हासिल नहीं कर पाया तो तू एक बेवकूफ़ कहलाएगा, तो क्या अर्जुन सर्वश्रेष्ठ धनुर्धर में से एक बन पाता कभी? और अगर वो भीम से कहते कि तू गदा नहीं तू धनुष चला, तो क्या उनकी काबिलियत का सही उपयोग हो पाता? लेकिन हमें कहा जाता है कि आपको हर सब्जेक्ट में बेस्ट होना ही पड़ेगा और अगर किसी एक सब्जेक्ट में भी आप फेल हो गए तो आप फेल ही रहोगे, भले ही आपके सारे सब्जेक्ट में सौ में से सौ क्यों ना आए हो। और शर्म आती है ये कहते हुए कि हमारे यहाँ पर जो पढ़ाया जाता है उसमें से नब्बे परसेंट हमारे किसी भी काम नहीं आता है।
সে স্কুলে যাবে, কলেজে যাবে, কিন্তু মার্কসের জন্য, নাম্বারের জন্য, মার্কশিটের জন্য লড়াই করবে না। সে তার স্কুল কলেজের সঙ্গে সঙ্গে নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে ছুটবে। মা বাবার কর্তব্য হবে তার স্বপ্ন পূরণের জন্য তাকে মানসিকভাবে, আর্থিকভাবে, প্রয়োজনে শারীরিকভাবে সহযোগিতা করা, যাতে সে তার স্বপ্ন পূরণ করতে পারে। শিল্প বিপ্লবের সময়ে প্রয়োজন ছিল লেবারের, তাই এই শিক্ষানীতি আনা হয়েছিল। এখন সময় পাল্টে গেছে, তাই লেবারের প্রয়োজন আর নেই, প্রয়োজন স্বপ্ন পূরণের। যদি এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, যদি নিজের স্বপ্ন পূরণ করতে হয়, তাহলে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখা শেখাতে হবে এবং সেই স্বপ্ন কিভাবে পূরণ হবে সেই রাস্তায় পরিচালিত করতে হবে। এটাই হবে মা বাবার কর্তব্য। আমার আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল, দেশটা বেকারে ভরে যাচ্ছে, মানুষ তার হারানো স্বপ্নগুলো খুঁজতে খুঁজতে ধুকছে।
तैयारी शुरू करी आप कितने साल के थे
सर उस समय हम अठारह साल के थे, अभी हम तीस साल के हो गए।
और अभी तीस साल के हो गए। पिछले बारह सालों में आपने अपनी जिंदगी में क्या किया है?
ज़िंदगी में सर पढ़ते गया पढ़ते गया, डिग्री लेते गया। मैंने तीन सब्जेक्ट में पोस्ट ग्रेजुएट किया, बीएड किया, सीटेट क्वालिफाइड है, नेट क्वालिफाइड है। हम लोग को बहुत हीन भावना से परिवार रिश्तेदार वाले उतना बात नहीं करते हैं सर। और मैं दो साल से गाँव में भी नहीं गया अभी तक। दुख है सर, क्या बोलूँ मैं अपने दुख और पीड़ा को किसी पास सामना नहीं कर सकता हूँ सर। बहुत संघर्ष से पढ़ा हूँ, ट्यूशन पढ़ा पढ़ा के मैं दो हज़ार बारह से ट्यूशन पढ़ा पढ़ा के अभी तक मैं पढ़ाई किया हूँ और मैं कुछ भी हासिल नहीं कर पाया। उल्टा हमारे पर एफ I R हो गया।
স্বপ্ন কোথায়? এই স্বপ্নহীন দেশে দাঁড়িয়ে যদি স্বপ্ন তৈরি করতে হয় তাহলে শৈশব থেকে স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নের পিছনে ছুটতে হবে। অন্যের স্বপ্ন পূরণ করার জন্য নিজের স্বপ্নগুলোকে নষ্ট করা চলবে না। ভিডিওটা যদি ভালো লেগেছে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও যদি দেখতে চাইছেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটাকে যদি কাজের বলে মনে হয়েছে তাহলে এই ভিডিওটা আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে মায়েরা মায়েদের সঙ্গে যুদ্ধে নামার জন্য সন্তানদেরকে বলি না দেন। স্কুলের সঙ্গে স্কুলের লড়াই, মায়ের সঙ্গে মায়ের, হারিয়ে যাচ্ছে স্বপ্নগুলো আমার ছোট্ট ভাইয়ের। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।